পিআর পদ্ধতি যে সমস্ত দেশে চালু হয়েছে সে সমস্ত দেশে পিআর পদ্ধতি ঠিকমতো কাজ করতে পারেনি। আমরা যদি ভারতের সঙ্গে বাংলাদেশের state to state, people to people, জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক যদি স্থাপিত করতে পারি, তাহলে এই ধরনের সীমান্ত হত্যাকাণ্ড, চোরাচালান এগুলো রোধ করা সম্ভব হবে। পিআর পদ্ধতিতেও জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সংবিধানের পঁয়ষট্টি দুই অনুচ্ছেদ অনুযায়ী বলা আছে নির্বাচন কমিশন একক অঞ্চল ভিত্তিক নির্বাচন পরিচালনা করবেন। বর্তমানে আমাদের জাতীয় সংসদের সদস্য সংখ্যা তিনশো। পরবর্তীতে সেই সংসদ সদস্য কর্তৃক যেমন রাষ্ট্রপতি নির্বাচিত হন, তেমনি সংসদ সংরক্ষিত নারী আসনের প্রার্থী নির্বাচিত হন। এটি হচ্ছে আমাদের সাংবিধানিক বিধান। আমাদের আইনি কাঠামো, আমাদের সংবিধানে পিআর পদ্ধতির কোনো ব্যবস্থা নেই। আরেকটি কথা বলি, কদিন আগে আমি বলেছিলাম পিআর পদ্ধতি যে সমস্ত দেশে চালু হয়েছে সে সমস্ত দেশে পিআর পদ্ধতি ঠিকমতো কাজ করতে পারেনি। ইসরায়েলে পারেনি, বেলজিয়ামে পারেনি, ইটালিতে পারেনি। এমন অবস্থা হয়েছে যে নির্বাচন হওয়ার পরে পিআর পদ্ধতির কারণে পাঁচশো তেতাল্লিশ দিন সময় লেগেছে সরকার গঠনের, এবং একটা স্থায়ী স্থিতিশীল সরকার করার জন্য পিআর পদ্ধতি উন্নত দেশে যে সমস্ত জায়গায় গ্রহণ করা হয়েছে তারা কোনো সঠিক মডেল মনে করে না। আমি মনে করি জামাত তাদের রাজনৈতিক কর্মসূচি প্রচারণার জন্য পিআর নিয়ে মাঠে নেমেছে। তারা আসলে পিআর পদ্ধতি চায় না, তারা নিজেরা জানে এটা সংবিধান সম্মত নয়, বাস্তবসম্মত নয়। যে ভারত সবসময় যে বিগ ব্রাদার সুলভ বাংলাদেশের সাথে আচরণ করেছে, আমরা যদি ভারতের সঙ্গে বাংলাদেশের state to state, people to people, জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক যদি স্থাপিত করতে পারি, তাহলে এই ধরনের সীমান্ত হত্যাকাণ্ড, চোরাচালান এগুলো রোধ করা সম্ভব হবে। কোনো রাজনৈতিক দলের কোনো সন্ত্রাসী কার্যক্রমের কারণে সেই দলের কার্যক্রম স্থগিত করা এবং নিষিদ্ধ করার বিধান আমাদের দেশে প্রচলিত সন্ত্রাস দমন আইনে আছে। এই আইনটি বিগত শেখ হাসিনা সরকার কর্তৃক প্রণীত। যে আইনটি ব্যবহার করে তারা ইতিপূর্বে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, একইভাবে বিভিন্ন আউটফিট সংগঠনকে নিষিদ্ধ করেছিল। এই অন্তর্বর্তীকালীন সেই আইনের বিধান প্রয়োগ করে প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত ঘোষণা করেছে। ফলশ্রুতিতে নির্বাচন কমিশন আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে যে জীবন নিবন্ধন সেটি স্থগিত করেছে। এবং ওই আইনের একটি কথা বলি, কোনো দল যদি কোনো কারণে নিষিদ্ধ করা হয় কিংবা তাদের কার্যক্রম স্থগিত করা হয়, ওই দলের পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন করার সুযোগ আছে। এখন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ রিভিউ করবে কিনা কিংবা সরকার নিজের সুমোটো করবে কিনা এটা আমি ঠিক একমত এবার জানি না। তবে আমি মনে করি এটা একটা আইনি প্রক্রিয়া এবং সেই আইনি প্রক্রিয়ার বিষয়টা ইন বিটুইন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আওয়ামী লীগের রাজনৈতিক দলের মধ্যে সম্পর্কিত বিষয়।
আমি অভিভাবকদের অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন, নৈতিক শিক্ষা দিন, ধর্মীয় শিক্ষা দিন এবং তাদেরকে খেলাধুলো, নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডের মধ্যে ইনভলভ করুন, যাতে তারা মাদকের দিকে না ঝুঁকে তারা শিক্ষা, তারা ক্রীড়া এবং সামাজিক সাংস্কৃতিক কর্মসূচির মধ্যে তারা যেতে পারে। সুতরাং মহেশপুর এবং কোটচাঁদপুরের সাধারণভাবে সব মানুষের সঙ্গে আমার যোগাযোগ না থাকলেও যারা নির্যাতিত, নিপীড়িত, যাদের প্রয়োজন ছিল আমার কাছে তারা অ্যাপ্রোচ করেছে, এমন কোনো ব্যক্তি নাই যারা কখনো আমার কাছ থেকে হাত ফিরে আসছে ফিরে আসছে এমন অভিজ্ঞতা আমার নেই। আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে এবং আমাদের মুকুটহীন সম্রাট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার সততা ছিল বাংলাদেশে প্রশ্নাতীত, তার যেহেতু আদর্শ আমরা লালন করি এবং মহেশপুরে আমাদের একটা শহীদুল ইসলাম মাস্টারের হাত ধরে একটা উন্নয়নের একটা ইতিহাস রয়েছে, আমি মনে করি মহেশপুর এবং কোটচাঁদপুরবাসী আমাকে নির্বাচিত করলে সেই ধারা অব্যাহত রাখা হবে এবং মানুষ সেটা বিশ্বাস করবে।
মাননীয় প্রেসিডেন্ট।